খেলা ফলাফলের দিক দিয়ে এগিয়ে রয়েছে ইনাতনগর উজান রামনগর 2, রুবেল মাল দুটি কুস্তি একাই পরাস্ত করেছেন এবং সিরাজপুর বাগগাঁও 1। এখন খেলা চলছে মিলন মাল এবং ইব্রাহিম মালের মধ্যে। মিলন মাল রয়েছেন গোলাপি কালার আন্ডার পরে সিরাজ এই ইনাতনগর উজান রামনগর পক্ষের মিলন মাল এবং ইব্রাহিম মাল রয়েছেন কালো আন্ডার পরে সিরাজপুর বাগগাঁও উল্লাসনগর পক্ষের। সাথে সাথে খেলা চলছে। এবং দেখলেন মিলন মাল পরাস্ত করেছেন ইব্রাহিম মালকে এবং কি মাল কালো আন্ডার পরে রয়েছেন। মুস্তাকিম মাল এবং মিলন মালের মধ্যে খেলা চলছে। সাথে আটের খেলা চলছে। এবং মিলন মাল দুটি কুস্তি পরাস্ত করলেন, নিজের দলকে এগিয়ে নিলেন 4-1 ব্যবধানে, 4-1 ব্যবধানে এগিয়ে নিলেন।